খেজুর গাছ থেকে এবার শুধু গুড় নয়, মিলবে অত্যন্ত উপাদেয় ক্যাফেইন মুক্ত কফিও। সাদা বালু দিয়ে খেজুরের বিচি ভেজে তৈরি করা হচ্ছে সুস্বাদু কফি। অথচ রমজান মাসে খেজুরের যত বিচি ফেলে দেওয়া হয় তা একসঙ্গে জড়ো করলেই একেবারে পাহাড় সমান হয়ে যেত। কৃষিতে একের পর এক নতুন নতুন আবিষ্কার করে চমক সৃষ্টি করেছেন ঝিনাইদহের আলোচিত কৃষি উদ্ভাবক শাহিন। পাকা খেজুরের ছাল থেকে সুস্বাদু গুড় ও বীজ থেকে উন্নত মানের কফি তৈরি করে ব্যাপক সাড়া ফেলেছেন তিনি।
খেজুর থেকে আমি উপরের যে মাংসাল অংশ, মিষ্টি অংশ যেটা, সেটাতে আমি গুড় তৈরি করতেছি। আর বীজটা পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে এটা থেকে আমি তৈরি করতেছি এই পাউডার, যেটা কফির মতোই স্বাদ। রোদে শুকানোর পরে এটা এখন বালুর ভিতর দিয়ে ভাজতেছি। বালুর ভিতরে ভাজার পরে এর গায়ে একটা পাতলা পর্দার মতো থাকে, এটা আবার ঝুড়িতে রেখে এটা পরিষ্কার করে তারপর এটা গ্রাইন্ডারে দিয়ে গুঁড়া করব।
এমন কাণ্ডে অবাক এলাকাবাসী। নিজ হাতে বানানো এই কফির স্বাদ যেন রীতিমতো অবাক করে ক্রেতাদের।
কোনোদিন দেখিও নি, শুনেও নি, কিন্তু সরাসরি শাহিন ভাই করছে। এটা তো গুড়ও খাতি অরিজিনাল গুড়ির মতো, কফিও ওই অরিজিনাল কফির মতোই হচ্ছে।
বাসনাটা কিন্তু সেই সুন্দর আর খাতেও কিন্তু সেই সুস্বাদু। জীবনে কোনোদিন শুনিনি যে খেজুরের আটি দিয়ে কফি তৈরি করা হয়।
এই প্রথম আমি আমার জীবনে দেখছি যে এই খেজুরের কাঁদি কেটে এনে খেজুরের ছাল থেকে গুড় তৈরি হয়, কফি তৈরি হয়। এটা একটা অবিশ্বাস্য ঘটনা।
খেজুরের বিচি থেকে তৈরি কফি বেশ কয়েকটি ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্টের খুব ভালো উৎস। এটি একাধারে একটি ক্যাফেইনমুক্ত শক্তিদায়ী পানীয় এবং হজমে সহায়ক। দীর্ঘদিন ডায়াবেটিস রোগে ভোগার ফলে বিভিন্ন রকমের লিভার বা কিডনির সমস্যা মোকাবেলায় খেজুরের কফি একটি দারুণ সমাধান। কেউ কেউ একে ব্লাড সুগার নিয়ন্ত্রণেও আদর্শ বলে অভিহিত করেন। এরই মধ্যে তার এই কফি পাউডারের অর্ডার এসেছে বাংলাদেশ সহ রাশিয়া ও আমেরিকা থেকেও। ইটপাথরের শহর ছেড়ে প্রশান্তি পেতে নবগঙ্গা নদীর ধারে মনোরম পরিবেশে একাকী বসবাস করছেন তিনি। আধুনিক প্রযুক্তি কাজে লাগিয়ে ভবিষ্যতে খেজুর গাছ নিয়ে আরও কাজ করতে চান শাহিন।